নতুন আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে আমি গাজরের পায়েস করে দেখাবো। মেহমানদারিতে আপনারা এটা তৈরি করতে পারেন, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর শীতের দিনে এই গাজরের পায়েস খেতেও অনেক বেশি মজার। চলেন তাহলে পুরো রেসিপিটি দেখি। গাজরের পায়েস রান্নার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের গাজর নিয়েছি। গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর এখন আমি এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি ভেজিটেবল পিলার দিয়ে এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর এগুলোকে গ্রেট করে নিব গ্রেটারের মাধ্যমে। তো গ্রেটারের যে মোটা ব্লেডটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আজকে গাজরের পায়েস রান্নার জন্য আমাদের 1 কাপ থেকে 1.5 কাপের মতো গাজর কুচি লাগবে। তো এখানে আমি দুইটা গাজরই গ্রেট করে নিয়েছি, আর এখানে টোটাল 1.5 কাপের মতো গাজর কুচি হয়েছে। এই যে দেখেন, ঠিক এভাবে করে গ্রেট করে নিতে হবে, একটু মোটা করে। এখন দেখে নিব কতটুকু চাল লাগছে। এখানে 1/3 কাপ চাল নিয়েছি। এখন এই চালগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিব। 3-4 বার পানি চেঞ্জ করে চালগুলোকে ধুয়ে নিতে হবে। সাথে কিছু ড্রাই ফ্রুটস আমাদের লাগবে, তাই আমি এখানে 3 ধরনের বাদাম নিয়ে নিচ্ছি, প্রায় 2 থেকে 3 টেবিল চামচ মতো। সাথে দিয়ে দিচ্ছি কুমড়ার বিচি 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ। তবে কুমড়ার বিচিটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এখন হালকা একটু ড্রাই রোস্ট করে নিতে হবে এই বাদামগুলোকে। যখন বাদামগুলো ভালোভাবে রোস্ট করা হয়ে যাবে তখন আমরা ব্লেন্ডার জারে ঢেলে নিব। তারপর এগুলোকে আমরা মিহিভাবে পেস্ট করে নিব। তবে একদম পাউডার করা যাবে না, একটু দানাদার থাকতে হবে। ঠিক সেভাবে করেই হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তো ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ড করে নিয়েছি বাদামগুলোকে। দেখেন ঠিক এরকম একটু দানাদার করে ব্লেন্ড করে নেবেন আপনারা। আর এটা আমরা আমাদের পায়েসে ব্যবহার করব, এতে করে পায়েসটা খুব ঘন একটা টেক্সচার চলে আসবে। এখন সেম ব্লেন্ডার জারের মধ্যে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। চালটাকেও আমি আধা ভাঙা করে পালস করে নিয়েছি। প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবারে এই ঘিয়ের মধ্যে আমরা আমাদের গ্রেট করে রাখা গাজরগুলোকে ভেজে নিব। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজলে হবে, কিংবা ততক্ষণ ভাজবেন যতক্ষণ না গাজরটা একটু সফট হয়ে আসে আর গাজরের যে কাঁচা গন্ধ আছে সেটা সরে যায়। আমি প্রায় মিডিয়াম হিটে রেখে 2 থেকে 3 মিনিট গাজরগুলোকে ভেজে নিয়েছি এভাবে। আর দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, পরিমাণেও কমে গিয়েছে।
আমাদের গাজর কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব দুধ। আমি দিয়ে দিচ্ছি 1 লিটারের মতো গরুর দুধ। আপনারা চাইলে এখানে এই পর্যায়ে 3 থেকে 4টা এলাচ দিয়ে দিতে পারেন। আজকে আমি এলাচের গুঁড়া ব্যবহার করব, তাই এলাচটা দিলাম না। এখন দুধটাকে ভালোভাবে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন আমাদের এই দুধ থেকে বলক আসতে শুরু করবে তখন আমাদের আধা ভাঙা করে রাখা চাল দিয়ে দিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের আধা ভাঙা করে রাখা পোলাওয়ের চালটা। চাল দেওয়ার পর খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে হবে, কারণ অনেক সময় গরম দুধে চাল দিলে সেটা দলা পাকিয়ে যায়, আর দলা পাকিয়ে গেলে আমাদের পায়েসটা খেতে একদমই ভালো লাগবে না। তাই অনবরত 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করবেন আর মিডিয়াম হিটে আমরা রান্না করব। এখন 2 মিনিট পর আমি এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব আমাদের দুধ থেকে বলক আসা পর্যন্ত আর চালটা ফুটে ওঠা পর্যন্ত। প্রায় 6-7 মিনিট পর দেখবেন যে আমাদের পায়েসটা এরকম ফুটতে শুরু করবে আর চালও সেদ্ধ হয়ে যাবে। এখন আপনারা চাইলে স্প্যাচুলাটা দিয়ে একটু ভাঙা ভাঙা করে দিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এর পরিবর্তে চাইলে পাউডার দুধ দিতে পারেন 1/4 কাপ পরিমাণ। কনডেন্স মিল্কটা দিয়ে দেওয়ার পরে পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করতে হবে যতক্ষণ না ঘন হয়ে আসে। আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের বাদাম গুঁড়া। প্রায় 2 টেবিল চামচ পরিমাণ বাদামের গুঁড়া আমি এর মধ্যে দিয়েছি। বাদামের গুঁড়াটাও খুব ভালোভাবে এখন মিশিয়ে নিব পায়েসের সাথে। আমাদের চাল কিন্তু একদম ফুটে গিয়েছে। আমি স্প্যাচুলাটা দিয়ে এভাবে একটু আধা ভাঙ্গা করে দিব আরও, এতে করে আমাদের পায়েসটা আরও ঘন হয়ে আসবে। যখন দেখবেন পায়েসটা এরকম ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে আমাদের পায়েসটা একদম শেষের পথে রান্না করা। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব এর মধ্যে হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা এখন পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এলাচের গুঁড়াটা পায়েসের সাথে মিশিয়ে নিলাম।
আমাদের পায়েস কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। নামানোর আগে আমি 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নিব। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে পায়েস থেকে, আর খেতেও খুব ভালো লাগে, তাই অবশ্যই এটাকে অ্যাড করবেন। একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি আমাদের গাজরের পায়েসটা। তৈরি হয়ে গেল গাজরের ভীষণ মজার পায়েস। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপির জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।